ছুটির দিনে জঙ্গলে ঢুকে মাত্রা অতিরিক্ত গিলছেন, তাহলে সতর্ক হন এখনই, কারণ জঙ্গল থেকে বেরিয়ে আসার পথে চেকিং করছে পুলিশ।
160 মানে 160।
যন্ত্রে ধরা পড়ে যাবে সব জারিজুরি, এর ফলে খসতে পারে মোটা টাকা।
মেরে দিয়েছে,
রবিবার অনেকেই ছুটে যান তিস্তা পাড়ে বৈকুণ্ঠপুর জঙ্গলে। সেখানে এদিক সেদিক ঘোরাঘুরি করে ফেরার পথে অনেকেই মদ্যপান করেন। অতিরিক্ত মদ্যপানের ফলে বাড়ি ফেরার সময় রাস্তায় দুর্ঘটনার মুখে পড়তে হয়। এই বিষয়টি মাথায় রেখে ট্রাফিক পুলিশের উদ্যোগে যাত্রীদের মূলত সতর্ক করতে শুরু হলো চেকিং। যন্ত্রের মাধ্যমে কে কতটা পান করেছেন তা চেক করে দেখা হচ্ছে। বেশি রকম পান করলে তা যন্ত্রই বলে দিচ্ছে। এর ফলে জরিমানাও করতে হচ্ছে অনেককেই। রোববার সন্ধ্যায় এই ছবি ধরা পড়ল Gajoldoba সংলগ্ন রাস্তায়। ছুটির দিন মানেই নিপানিয়া হাট অথবা জঙ্গলে ঢুকে পড়েন অনেকে। সেখানে গিয়ে মদ্যপানও চলে। অতিরিক্ত পান করার ফলে মারাত্মক কিছু ঘটে যেতে পারে। তাই মাত্রা অতিরিক্ত মদ্যপদের সতর্ক করতেই উদ্যোগ শুরু করেছে পুলিশ।
দেখাবে এখানে 100 ml, এটা তুমি কম খেয়েছো, বিলো 30 হলে সেটা নর্মাল আছে।
স্যার আমরা ঠিক বাড়ি চলে এসেছি।
তুমি
মেরে দিয়েছে। এইখানে
আস্তে আস্তে ফুটবে 4-5 সেকেন্ড।
ভিতরে পারে দিচ্ছে না, হলো না, হলো না।
শোনো, চলো চলো, বাস হয়ে গেছে। এটা খুলে ফেলে দাও। 59 milligram per 100 ml।
ঠিক আছে, একটা ওরকম না রে।
ওরকম না, হ্যাঁ, দিতে থাকো, দিতে থাকো, দিতে থাকো, 100 ml।
Sir ভাড়া নিয়ে মানে আমাকে বাংলা কি ঘুরতে আসছি একটু।
ঠিক আছে, ঘুরতে আসছেন আপনি, ওটা কোনো অপরাধ না আপনার। আপনি দাঁড়ান।
আমার এখানে।